আমি নিরাপত্তা চাই, আমার জুলাই সনদের ভিত্তি চাই, আমার একটা গার্ডিয়ান চাই। আমি জানি না কেউ আমার কোনোদিন গার্ডিয়ান হতে পারবে কি না, আমি একটা গার্ডিয়ান চাই। আমি শহীদ মনিরুল ইসলামের মেয়ে রুফাইদা ইসলাম চাঁদনি। আমার বাবা 19 জুলাই 2024-এ গণ অভ্যুত্থানে শহীদ হন। আমার বাবা কোনো ছাত্র ছিল না, সে একজন পিতা ছিল। তার 3 সন্তান, আমার মতো আরও 2 জন সন্তান আছে তার। আমার একটা ছোট বোন আছে, মেহজাবিন ইসলাম। আমার বাবা নিজের কোনো স্বার্থ নিয়ে আন্দোলনে যায়নি। সে শুধু যখন শুনছে আবু সাইদকে মারা হয়েছে, শেখ হাসিনা তাদেরকে গুলি করতেছে, সেটা সে শুধু এতটুকু খবর জেনেই আন্দোলনে গিয়েছিল। আমার বাবা কোনো টাকা পাওয়ার এগুলো জেনে তো যায়নি। আমার বাবা কোনো রাজনীতি করতো না। আমার বাবা মারা যাওয়ার পরে তাকে বিএনপির লোক বলে আখ্যায়িত করা হয়েছে যে আমার বাবা বিএনপির লোক ছিল, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনে গিয়েছিল। আমার বাবা খুবই সরল সহজ একজন মানুষ ছিল। সে কোনো রাজনীতি বুঝতো না, সে কোনো কিচ্ছু বুঝতো না। সে শুধু বুঝতো তার দিন খেয়ে খেয়ে পরে বাঁচতে হবে, তার 3 সন্তানকে নিয়ে বাঁচতে হবে। তার জীবনে একটাই ড্রিম ছিল, তার 3 সন্তানকে বড় করতে হবে। তার অন্য কোনো কিছু চিন্তা ছিল না। আমার বাবা 18 জুলাই আন্দোলনে প্রথম অংশ নেয়। আমার বড় ভাইও আন্দোলনে অংশ নেয়। ও এখনও বেঁচে আছে, আমার বড় ভাই বেঁচে আছে, কিন্তু আমার বাবা আজকে আর নেই। ওরা দুজন একসাথেই আন্দোলনে গিয়েছিল। আমার বাবা 18 তারিখ মিরপুর 10 নম্বর, আপনারা জানেন অনেক বেশি মানুষের উপর অত্যাচার করা হচ্ছিল, গুলি করা হচ্ছিল, রাবার বুলেট, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল 10 নম্বরে মিরপুর 10-এ।
জুলাই সনদ।
আমার বাবা 18 তারিখ 15 থেকে 20টা ছড়া বুলেটের আঘাতে নিহত হয়। তারপরও সে 19 তারিখ আবার একটা আন্দোলনে অংশ নেয়। আমি আপনাদেরকে একটা ভয়েস শোনাতে চাই। সে মারা যায় সন্ধ্যা 7টা বাজে, কিন্তু বিকাল 5টা বাজে সে একজনের সাথে কথা বলতেছিল। আমি আপনাদেরকে ভয়েসটা একটু শোনাতে চাই।
আমি আন্দোলনে নেমেছি, আমার সন্তানও নেমেছে, তার বন্ধুরাও নেমেছে। আমার বাবা নির্মমভাবে গুলিতে আহত হয়েছে, তার মিনিমাম ২১টা গুলি লেগেছে, কারণ তার পিঠে মুখে মিলিয়ে গুলি। তারপর শুক্রবার দিন তো তাকে গুলি করা হয়েছে, সে নামাজ পড়তে গিয়েছিল শুক্রবার দিন, নামাজ পড়ে বের হওয়ার পর গুলি করা হয়েছিল। আমার বাবা মারা যাওয়ার পর আমরা তিন ভাই বোন অসহায় হয়ে গেছি। সত্যি বলতে অসহায় কেন? আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তোমার তো মা আছে। আমার মা ৭ বছর ধরে অসুস্থ। আমার মা ৭ বছর ধরে মানসিকভাবে অসুস্থ, বর্তমানে সে হার্টের পেশেন্ট। সে কোনো কাজ ঠিক মতো করতে পারে না, কোনো সন্তানকে ঠিক মতো দেখতে পারে না। আমার ছোট বোন অসহায় হয়ে গেছে, তার পড়াশোনা ১ বছর ধরে বন্ধ হয়ে আছে, কারণ টাকাই সব কিছু করতে পারে না। টাকা থাকলেও অনেকের অনেক জীবনে সমস্যা থাকে, যেমনটা আমাদের মোটামুটি চলার মতো অবস্থা আছে, কিন্তু আমাদের ভাই বোনকে দেখার মতো কেউ নাই, আমাকে দেখার মতো কেউ নাই। আমি একটা মেয়ে, আমার একটা নিরাপত্তার দরকার আছে, যেটা আমার বাবা আমাকে সবসময় দিত। আমার বাবা আমার সবসময় সাথে সাথে থাকতো, কিন্তু আজকে আমাকে দেখার কেউ নাই। আমার বড় ভাই জীবনটা সে গুছায় দিতে, আমার বড় ভাইয়ের বিদেশে যাওয়ার কথা ছিল, আমার বাবা সেজন্যই কাজ করতেছিল আমার বড় ভাইকে বিদেশে নেওয়ার জন্য, কিন্তু আজকে সে বিদেশে যেতে পারতেছে না। আমার ছোট বোনের পড়াশোনা অফ হয়ে গেছে, আমার আম্মু অসুস্থ। আমার বাসায় যদি কেউ যেত সে বুঝতে পারতো, আমার বাসায় কেউ যায়নি। এই আন্দোলনের পর, বাবা মারা যাওয়ার পর আমার বাসায় কেউ যায়নি, দুই একটা মিডিয়া প্রেস ছাড়া কেউ যায়নি, কোনো সমন্বয়ক, কোনো উপদেষ্টা কেউ আমার বাসায় যায়নি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, জুলাই সনদের আইনি ভিত্তি দেন, জুলাই সনদের মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। আমার গার্ডিয়ান হয়তো আমি আর কোনোদিন পাবো না, কিন্তু আমি নিরাপত্তা চাই। আমার মা বাবা, আমার মা বাবা তো আর নাই, আমার মা, আমি সত্যি বলতে আমার জিনিসটা বলতে খারাপ লাগতেছে, আমার ডাক্তার বলছে যে কোনো সময় মা স্ট্রোক করতে পারে। আমি নিরাপত্তা চাই, আমার জুলাই সনদের ভিত্তি চাই, আমার একটা গার্ডিয়ান চাই। আমি জানি না কেউ আমার কোনোদিন গার্ডিয়ান হতে পারবে কি না, আমি একটা গার্ডিয়ান চাই। আমার আম্মুর চেহারার দিকে তাকানো যায় না, সে নিস্তব্ধ হয়ে গেছে। আমার ছোট বোন সারাক্ষণ বাবা বাবা বলে ডাকে, কিন্তু আমি কিছু করতে পারি না। আমি আর কিছু বলতে চাই না। জুলাই সনদের একটা ভিত্তি দেন, আমাদের একটা নিরাপত্তা নিশ্চিত করেন। আসসালামু আলাইকুম।